আসসালামু আলাইকুম। আজকের আলোচনা সমজাতীয় যে বর্ণগুলো রয়েছে, বিশেষ করে আমরা ওপর থেকে নিচে নাকি নিচ থেকে উপরের দিকে নিয়ে যাওয়ার যে বিষয়টি, সেটি কিছুটা অংশ বা কয়েকটি বর্ণ নিয়ে আমরা আজকের আলোচনায় নিয়ে এসেছি, যাতে করে আপনারা সুন্দরভাবে এই বিষয়গুলো আপনাদের ছোটো সময়দেরকে দেখাতে পারেন। এবং হাতের লেখার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস করে আমাদের সঙ্গে থাকবেন। এ ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে অবশ্যই ভিজিট করবেন। তো আমরা এখানে কয়েকটি বর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দন্তস্ব এবং এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে ম এবং দন্তন্য এবং হলো মূর্ধন্য ন। তো এই বর্ণগুলো অনেকেই ওপর থেকে নিচে বা নিচ থেকে উপরের দিকে যাওয়ার যে বিষয় বা যে প্রবণতা থেকে থাকে, তো সেটি আমরা দেখব যে আসলে সঠিক কোনটি। সেটি অবশ্যই আমাদের দন্তস্ব লেখার ক্ষেত্রে নিচ থেকে উপরের দিকে যাবে, ম লেখার ক্ষেত্রে নিচ থেকে উপরের দিকে যাবে এবং মূর্ধন্য লেখার ক্ষেত্রে ওপর থেকে নিচে আসবে। এই বিষয়গুলো একটু আমরা খেয়াল করব এবং এই অনুযায়ী আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব, যাতে করে তাদের বর্ণগুলো প্রত্যেকটি সুন্দর এবং আমরা তাকে যেন সঠিকভাবে লেখাতে পারি। ব লেখার ক্ষেত্রে অনেকেই বিভিন্নভাবে লিখে থাকে ওপর থেকে নিচে, যেভাবে আমরা এই অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে ওপর থেকে অনেকে নিচে দেওয়ার চেষ্টা করে, এগুলো সঠিক নয়, অবশ্যই নিচ থেকে উপরের দিকে যাবে, এটি সঠিক। এবং এ দিয়ে আমাদের অনেকগুলো বর্ণ হয়ে যায়। এই জাতীয় সমজাতীয় যে বর্ণগুলো রয়েছে, বিশেষ করে যেমন আমরা এখানে খ যদি দেখি, ঠিক আমরা নিচ থেকেই উপরের দিকেই যাব, নিচ থেকে উপরের দিকে যাব, উপর থেকে নিচে আসব না। বা আমরা আমাদের ছোটো সময় থেকে এই বিষয়টি সুন্দরভাবে খেয়াল করাবো এবং এই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব প্রত্যেকটি বর্ণ লেখার ক্ষেত্রে। এবং এরপরে আমরা ধ বর্ণটি যদি দেখি, অবশ্যই নিচ থেকে উপরের দিকে যাবে, কখনোই ব দিয়ে আমরা ধ বর্ণটি লিখব না, অবশ্যই বিন্দু থেকে শুরু করে এইভাবে নিচ থেকে উপরের দিকে গিয়ে মাত্রা বাড়িয়ে দেব। তো এই ছিল আমাদের আজকের এই আলোচনায় এই কয়েকটি বর্ণ, যা কিনা আপনাদের ছোটো সময়দের অনেক উপকারে আসবে। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব। তো যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দেবো এবং ইউটিউব থেকে থাকলে অবশ্যই আমরা একটি লাইক কমেন্টস করে চ্যানেলটির সঙ্গে থাকব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।